আল্লাহ ফাখরুজ বলে বের করে দিয়েছেন, এটা আমরা জানি। কিন্তু আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন বের করে দেয় নাই, শাস্তি স্বরূপ একজন ফেরেশতা নিযুক্ত করে দিছে, তাকে সকালে প্রতিদিন একটা একটা করে থাপ্পড়ের আঘাত দিত। সুবহানাল্লাহ বলবেন না? আমার নবী যখন কুল কায়নাতের রহমত হিসেবে এসেছে, তখন শয়তান আল্লাহকে বলেছে, আল্লাহ তোমার নবী যদি কুল কায়নাতের রহমত হয় তাহলে আমার জন্য তো। যেরকম ঠিক না বেটি? কয় হ্যাঁ তোমার জন্য। কয় আল্লাহ তাহলে আমার একটা চাহিদা আছে। কি চাহিদা? বলে আমার চাহিদা হচ্ছে আল্লাহ তোমার নবী নূরে মুজাসসামের খাতিরে আমার তত্ত্ব ঠিকঠাক, কিন্তু আমার যে থাপ্পড় মারে, এক থাপ্পড়ের সাথে আরেক থাপ্পড় আস্তে আস্তে ব্যথা থাকে, আমরা চাই, আমি চাই তুমি এই থাপ্পড়টা আমার থেকে উঠায় নাও। সুবহানাল্লাহ বলবেন না? ওদিন থেকে থাপ্পড় উঠায় দিয়েছে। তিনি আমার দয়াল নবী। তিনি বলছেন ইন্দা যিকরুস সালিহিনা তানজিলুর রহমা, যেখানে আউলিয়া কেরামের আলোচনা হয় ওই জায়গায় আল্লাহর রহমত নাজিল হয়। বলে সুবহানাল্লাহ। আউলিয়া কেরামের মাধ্যমে ইসলাম পেয়েছি, মসজিদ পেয়েছি, মাদ্রাসা পেয়েছি, খানকা পেয়েছি। তাদের মাঝে অন্যতম ছিল রসুলনামা বাবা বক্সি। জোরকন ঠিক না বেঠিক? আওয়াজ দেওয়া বলেন ঠিক না বেঠিক? আউলিয়া কেরামের মাধ্যমে আল্লাহ কিয়ামত তক ইসলামকে জিন্দা রাখবেন বিদায় মুসা কালিমুল্লাহর মতো জলিল কদর পয়গম্বরকে হযরত খিজিরের দরবারে পাঠিয়েছেন। আউলিয়া কেরামের মাধ্যমে ইসলামকে জিন্দা রাখবেন বিধায় সররে দুজাহান আশারায়ে মুবাশশারার প্রধান দুই সাহাবী শেরে খোদা মাওলা আলী এবং উমরে ফারুক দুইজনকে ওয়াজ করণীর কাছে পাঠিয়েছেন। আল্লাহু আকবার বলবেন না? এজন্য আমরা জীবনে যতদিন এই দেহে আমাদের জীবন থাকবে, এই গায়ে এক ফোঁটা রক্তবিন্দু থাকবে, ততদিন পর্যন্ত আমরা আউলিয়া কেরামের পক্ষে থাকবো। যেরকম ঠিক না বেঠে? দুটা হাত দিয়া বলেন ঠিক না বেঠে? নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, নারে আলী। বাবারা আমার, বন্ধুরা আমার, হুজুর কেবলার রুহানিয়াতের আশায় আপনাদের মাঝে আমি কিছু কথা বলেছি। হয়তো জ্ঞানের কমতি, এলেমের কমতি, আদবের কমতির কারণে ওইভাবে বলা হয়নি। আল্লাহ আমাকে বলার এবং আপনাদেরকে আমার কথাগুলো সমঝে আনার তৌফিক যাতে দান করে, জোরে বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।